সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। ইসরায়েলে ইরানে হামলা অনিবার্য আশঙ্কা যুক্তরাষ্ট্রের। এবার আইএসপিআর এর বিজ্ঞপ্তি, বাংলাদেশ সেনাবাহিনীর শীর্ষস্থানীয় পদে ব্যাপক রদবদল। এদিকে টিকিট পাওয়া মাত্র মার্কিনদের লেবানন ছাড়ার নির্দেশ, ভয়াবহ যুদ্ধ শুরু। ইসরায়েলের সামরিক ঘাঁটিতে ড্রোন হামলা চালালো হিজবুল্লাহ। বাংলাদেশের জাতীয় সংসদ ভেঙে দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এদিকে শেখ হাসিনা দিল্লি পৌঁছানোর পরে ভারতে যা যা ঘটছে। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নিতে সম্মত হয়েছেন। এবং সর্বশেষে জানিয়ে দিব, বাইডেনের বাড়িতে ভয়াবহ বিমান হামলা শুরু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সর্বশেষ ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন ও ইরান যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েলে ইরানি হামলা অনিবার্য আশঙ্কা যুক্তরাষ্ট্রের। ইসরায়েলে ইরান ও হিজবুল্লাহ হামলা খুব নিকটে বলে সতর্কবার্তা দিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। এক প্রতিবেদনে মার্কিন গণমাধ্যম CNN এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, ইরানে ইসরায়েলি হামলা হামাস নেতা ইসমাইল হানিয়া নিহতের পর মধ্যপ্রাচ্যের নতুন যুদ্ধের আশঙ্কার মধ্যে ওয়াশিংটনে এমন আশঙ্কার কথা জানান মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, আরব বিশ্ব মার্কিন কর্মকর্তারা ইরানকে বোঝানোর চেষ্টা করেছিল তারা যেন ইসরায়েলে হামলা না চালায়, কিন্তু জবাবে ইরান হিজবুল্লাহ সাফ জানিয়ে দিয়েছে নেতাদের হামলার শোধ নিতে তারা হামলা চালাবে। এতে করে মধ্যপ্রাচ্য যুদ্ধ বাঁধার আশঙ্কা তৈরি হয়েছে বলে জানা গেছে। উল্লেখ্য, গত বুধবার ইরান রাজধানী তেহরানে গুপ্ত হত্যা শিকার হন ইসমাইল হানিয়া। অন্যদিকে লেবানন রাজধানী বৈরুতে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলায় নিহত হিজবুল্লাহর কমান্ডার শুকর। সূত্র পার্স টুডে। আইএসপির বিজ্ঞপ্তি, বাংলাদেশ সেনাবাহিনীর শীর্ষস্থানীয় পদে বহু রদবদল। বাংলাদেশ সেনাবাহিনীর শীর্ষস্থানীয় পদে রদবদল করা হয়েছে। আইএসপিআর পরিচালক লেফটেন্যান্ট কর্নেল সামিউদ্দৌলা চৌধুরী স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে কথা জানানো হয়েছে। মেজর জেনারেল জিয়াউল আহসান চাকরি হতে অব্যাহতি দেওয়া হয়েছে। লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ সাইফুল আলমের চাকরি পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়েছে। Lieutenant general Mohammad Mujibur Rahman GOC army training and ডকট্রিন কমান্ডার হিসেবে পাঠানো হয়েছে। লেফটেন্যান্ট জেনারেল আহমদ তাবরেজ শামস চৌধুরীকে সেনাবাহিনী কোয়ার্টার মাস্টার জেনারেল বানানো হয়েছে। লেফটেন্যান্ট জেনারেল মিজানুর রহমান শামীমকে সেনাবাহিনীর চিফ অফ জেনারেল স্টাফ বানানো হয়েছে। লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ শাহিনুল হককে কমান্ড এডিসি এবং মেজর জেনারেল আসম রিদওয়ান রহমানকে এনটিএমসির মহাপরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। আজ মঙ্গলবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানা যায়। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর সূত্র পার্স টুডে জিআর। বিশ্বজুড়ে বড় যুদ্ধের সম্ভাবনা, টিকিট পাওয়া মাত্র মার্কিনদের লেবানন ছাড়ার নির্দেশ। টানা 10 মাস ধরে ফিলিস্তিনি গাজা উপত্যকায় নির্বিচারে আগ্রাসন চালাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল। এরই মধ্যে মধ্যপ্রাচ্যের সর্বাত্মক আরেক যুদ্ধ দামামা বাজছে। ইসরায়েলের হামলায় লেবানন হিজবুল্লাহ গোষ্ঠী এক সিনিয়র কমান্ডার নিহত হওয়ার পর শক্তিশালী এই সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে ইসরায়েলে বড় ধরনের সংঘাতের সৃষ্টি হয়েছে। এমন অবস্থায় দেশটির অবস্থানরত মার্কিন নাগরিকদের লেবানন ছাড়তে বলেছে যুক্তরাষ্ট্র। নাগরিকদের উদ্দেশ্যে জারি করা নির্দেশিকাতে বলা হয়, টিকিট পাওয়া মাত্র তারা যেন লেবানন ছেড়ে চলে আসে। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, বৈরুতে অবস্থিত মার্কিন দূতাবাস তার নাগরিকদের মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে যে কোনো টিকিট পাওয়া মাত্র লেবানন ছেড়ে চলে আসার আহ্বান জানিয়েছেন। এবার সরাসরি ইসরায়েলের সামরিক ঘাঁটিতে ড্রোন হামলা চালালো হিজবুল্লাহ। লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলের উত্তর অঞ্চলে সামরিক ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়েছে। হামলার তথ্য নিশ্চিত করেছে ইসরায়েল। হিজবুল্লাহ দাবি, এই হামলায় ইসরায়েলের সেনা নিহত আহত হয়েছেন। সোমবার এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। হিজবুল্লাহ বলেছে, তারা ড্রোন দিয়ে আইলেট হাসাহারে ইসরায়েলি সামরিক বাহিনী 91তম ডিভিশন ব্যারাকে আক্রমণ করেছে। সরাসরি চালানো এই হামলায় ইসরায়েলি সেনা নিহত আহত হয়েছে বলেও দাবি তাদের। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী এই হামলার বিষয়টি নিশ্চিত করেছেন, তবে এটিকে রকেট হামলা বলে বর্ণনা করেছেন এবং হামলার দুই দেশ সেনা বাহিনীর মধ্যে সমঝোতা চলমান রয়েছে। বাংলাদেশের জাতীয় সংসদ ভেঙে দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আলটিমেটাম মেনে বাংলাদেশ দ্বাদশ জাতীয় সংসদ বিলুপ্ত ঘোষণা করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। গতকাল বিকালে রাষ্ট্রপতি প্রেস উইংয়ের পাঠানো এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে তিন বাহিনী প্রধান, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সুশীল সমাজের প্রতিনিধি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের বৈঠকের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে জাতীয় সংসদ বিলুপ্ত করা হয়েছে।
বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয়েছে এবং গত ১ জুলাই থেকে ৫ই আগস্ট পর্যন্ত বৈষম্য বিরোধী আন্দোলন এবং বিভিন্ন মামলায় আটকদের মুক্তি দেওয়া শুরু হয়েছে। ইতিমধ্যে অনেকে মুক্তি পেয়েছেন। নির্বাহী আদেশে এই সংসদ বিলুপ্ত করা হলো। এর আগে বেলা ৩টার মধ্যে সংসদ ভেঙে দেওয়ার আলটিমেটাম দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তা না হলে কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দেন তারা। ছাত্র জনতার আন্দোলনের মুখে গতকাল সোমবার প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের পর দেশ ছেড়ে ভারতে যান শেখ হাসিনা। শেখ হাসিনা পদত্যাগের মধ্য দিয়ে টানা ১৫.৫ বছরের শাসনের অবসান হলো। শেখ হাসিনা পদত্যাগের পর দেশ পরিচালনার জন্য অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে। এ বিষয়ে গতকাল বিকেলে বঙ্গভবনে তিন বাহিনীর প্রধানদের উপস্থিতিতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, নাগরিক সমাজের প্রতিনিধির সঙ্গে বৈঠক করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সূত্র পার্স টুডে। এদিকে শেখ হাসিনা দিল্লি পৌঁছানোর পর ভারতে যা যা ঘটছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন সোমবার। বোন রেহানাকে নিয়ে বাংলাদেশ ছেড়ে গিয়েছে শেখ হাসিনা এখন ভারতে আছেন। দিল্লির নিকটবর্তী হিন্ডন বিমান ঘাঁটি থেকে তাকে দিল্লির উৎকণ্ঠে গাজিয়াবাদে আধা সামরিক বাহিনীর একটি অতিথিশালায় রাখা হয়েছে। যদিও সকালে একটি সংবাদ সংস্থা বেশ কিছু ভারতীয় সংবাদ মাধ্যম খবর দিয়েছিল যে শেখ হাসিনাকে বহন করে আনা বাংলাদেশ বিমান বাহিনীর বিমানটি দিল্লির নিকটবর্তী হিন্ডন বিমান ঘাঁটি থেকে তাকে নিয়ে উড়ে গেছে। কিছুক্ষণ পরে ওই সংবাদ সংস্থায় খবর দেয় বিমান উড়ে গেলেও সেটিতে শেখ হাসিনা নেই। বিমান বাংলাদেশের সামরিক অফিসারদের নিয়ে নিজের দেশের দিকে রওনা হয়েছেন। সোমবার মধ্যরাতে নিরাপত্তা বিষয়ক ক্যাবিনেট কমিটি CCS এর বৈঠক হয়েছে দিল্লিতে। ওই বৈঠকে সভাপতিত্ব করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ছিলেন। বৈঠকে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে, তবে বৈঠকের পরে কোনো বিবৃতি দেওয়া হয়নি। সূত্র ইন্ডিয়া টুডে। জাতীয়ভাবে উঠেছে যে ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে দায়িত্ব নিতে সম্মত হয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিতে সম্মত হয়েছেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার সকালে একটি নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে। সূত্রটি জানায়, ডক্টর ইউনূস বলেছেন, শিক্ষার্থীদের পক্ষ থেকে আমার সঙ্গে যোগাযোগ করা হলে আমি প্রথমে রাজি হতে চাইনি। আমি তাদের বলেছি আমার অনেক কাজ আছে যেগুলো আমাকে শেষ করতে হবে। কিন্তু শিক্ষার্থীরা আমাকে বারবার অনুরোধ করে বলেন, আমরা এরকম একটি রক্তক্ষয়ী আন্দোলন করে সফল হয়েছি। এই আন্দোলনে অনেক মানুষ প্রাণ হারিয়েছে, অনেক শিক্ষার্থী, সাধারণ মানুষকে হত্যা করা হয়েছে। এখন বাংলাদেশের সামনে সুযোগ এসেছে একটা সুষ্ঠু ব্যবস্থাপনায় দেশ পরিচালনার। সেই ক্ষেত্রে আপনি যদি দায়িত্ব নেন তাহলে সেটা সম্ভব।
আপনি দায়িত্ব নিতে রাজি না হলে সেটা আমাদের আর কারো জন্যই ভালো হবে না, যে কারণেই আপনাকে আমরা অনুরোধ করছি দায়িত্ব নিতে। ডক্টর মোহাম্মদ ইউনূস জানান, শিক্ষার্থীরা যখন এই কথা বলে তখন আমি নিজেও বিবেচনা করে দেখলাম এই শিক্ষার্থীরা এত আন্দোলন করেছে, তাদের এজন্য এত মূল্য দিতে হয়েছে। শিক্ষার্থীরা যদি এত স্যাক্রিফাইস করতে পারে, দেশের মানুষ যদি এত স্যাক্রিফাইস করতে পারে, তাহলে আমারও কিছু দায়িত্ব আছে, তখন আমি দায়িত্ব নেব বলে শিক্ষার্থীদের জানিয়েছি। সূত্র ডেলি স্টার। বাইডেনের বাড়িতে ভয়াবহ বিমান হামলা শুরু। এদিকে মার্কিন প্রেসিডেন্ট বাইডেনের বাড়িতে ভয়াবহ বিমান হামলা শুরু হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের বাড়ির উপর হঠাৎ করে উড়ে এলো অচেনা জেট বিমান এবং বিমান থেকে বিভিন্ন বিস্ফোরক দ্রব্য ফেলে পালিয়ে যায়। শনিবার এই ঘটনা ডেলাওয়ার অঙ্গরাজ্যের সমুদ্র সৈকত সংলগ্ন বাড়িতেই ছিলেন সস্ত্রীক বাইডেন। ঘটনার 30 মিনিটের মধ্যে প্রেসিডেন্ট ও ফার্স্ট লেডি জিল বাইডেনকে ওই বাড়ি থেকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে, যদিও পরে আবার তাদের বাড়িতে ফিরিয়ে নেওয়া হয়। হোয়াইট হাউস নিশ্চিত করেছেন হামলার উদ্দেশ্য বিমানটি ওই হামলা এলাকা প্রবেশ করেনি এবং রীতিমতো এটি খতিয়ে দেখা হবে। বিমান ও পাইলটকে আটক করা হয়েছে, সূত্র bbc।